আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Shima's Kitchen-এর আজকের এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে বাঙালিদের খুবই প্রিয় একটি খাবারের রেসিপি শেয়ার করছি। তৈরি করব সরিষা ইলিশ। এর জন্য প্রথমে আমি এখানে ইলিশ মাছ কেটে ভালো মতো ধুয়ে নিয়েছি। লবণ ও হলুদ দিয়ে আমি ভালো মতো মিশিয়ে নেব। এখন চুলায় তেল গরম করে আমি মাছগুলো হালকা ভেজে নেব। আপনারা কিন্তু চাইলে এক্ষেত্রে মাছ না ভেজেও রান্না করতে পারেন, এটা অপশনাল, যার যেমন খেতে ভালো লাগে। মাছ ভাজা হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। এখন এই একই তেলে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, পরিমাণ মতো লবণ, দিচ্ছি 1 চা চামচ আদা বাটা ও রসুন বাটা। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো। এখন মশলা ভালো মতো কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিচ্ছি পানি। পানি দিয়ে আবারও আমি মশলা কিছুক্ষণ কষিয়ে নেব। যখন তেল এরকম উপরের দিকে ভেসে উঠবে সে পর্যায়ে আমি এর মধ্যে ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে মাছ কিছুক্ষণ রান্না করে আমি এর মধ্যে দিব সামান্য পানি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আমি একটু নেড়েচেড়ে দিব। রান্নার শেষ পর্যায়ে আমি দিয়ে দিব সরিষা বাটা। এই সরিষা বাটা আগে দিলে কিন্তু এর টেস্ট খুব একটা ভালো আসে না এবং একটি তিক্ত স্বাদ চলে আসে। দিচ্ছি কিছু কাঁচামরিচ। এখন অল্প কিছুক্ষণ রান্না করে আমি চুলা থেকে নামিয়ে নেব। এখন একটি গরম ভাতের সঙ্গে সার্ভ করার পালা। তৈরি হয়ে গেল খুবই মজার সরিষা ইলিশ। মূলত মাছে ভাতে বাঙালি, আর সেটা যদি হয়ে থাকে ইলিশ মাছ তাহলে তো কথাই নেই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।